বেশ দেখেন যেগুলো সব ফ্রিজিয়ান জাতের গাভী, আমরা বেশ কিছু ফ্রিজিয়ান জাতের বেশ দেখে যেটা অবশ্য চাচার থেকে একটু আমি শুনবো কিরকম দরদাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি চাপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দর্শক, এ পর্যায়ে ময়েনলি বলতে পারেন একশো পঞ্চাশ থেকে শুরু করে মোটামুটি দুই লক্ষ টাকা সমমূল্যের বেশি কিছু গাভী দেখাবে এবং একেবারে হাই কোয়ালিটি প্রায় তিনশো তিন লক্ষ টাকা সমমূল্যে একেবারে মোটামুটি পঁচিশ লিটার দুধের একটা হাই কোয়ালিটির মন্ডি গাভী দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দেখতে পাচ্ছেন তো বড় ভাইটা কয় দাঁত? কয় দাঁত হয়েছে? দুই দাঁত না? কি বছর ভাই? বক না বছর। কয়দিন বয়স হয়েছে? হ্যাঁ, কয়দিন বয়স?
আজকে হলো সকালে।
ও আজকে সকালে হচ্ছে। তো বেশ, আজকে সকালে হচ্ছে অবশ্য। দুধ কেমন হতে পারে ভাই? আট দশ লিটার। তো দর্শক দেখেন এটা প্রথমবার বাচ্চা দিয়েছে, দুই দাঁতের একটি গাভী, মোটামুটি মিডিয়াম ধরনের গাভী আর কি। বলছে মোটামুটি আট থেকে দশ লিটার দুধ হবে। এটার দাম চাচ্ছেন কত?
একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। বেচাকেনা কেমন হবে?
ওই একশো পঁয়তাল্লিশ বা দেড়শো বা চল্লিশ।
দেড়শোর আশেপাশে। তো দর্শক দিন ভাই বলছে একশো চল্লিশ থেকে দেড়শোর মধ্যে আর কি বেচাকেনা দাম আর কি। মোটামুটি বলছে আট লিটার দুধ হবে। তো যাই হোক, আমার মনে হয় গাভীটা বেশ ভালোই মনে হচ্ছে। দেখেন প্রথমবার বাচ্চা দেবে, সঙ্গে একটা বকনা বাছুর রয়েছে এবং মোটামুটি একশো চল্লিশ থেকে দেড়শোর মধ্যে বেচা কেনা হবে। যেহেতু সকাল সকাল আমরা আসছি এবং দেখেন এখানে আরো বেশ কিছু গাভী আছে, দেখ আরো অনেক কিছু গাভীর দাম জানাবো। দেখেন যে এটাও ফ্রিজিয়ান জাতের গাভী। এটা বাছুর কই? তো বেশ দেখেন ষাঁড় বাছুর না, বেশ বড় সড়ো। কয়দিন বয়স হয়েছে ভাই এটা? বিশ দিন। তো দর্শক দিন বিশ দিন আর কি ষাঁড় বাছুর, এবং বলতে পারেন এটা দুধ একবারে নেমে গেছে আর কি। এটা কয় লিটার দুধ হচ্ছে ভাই? দশ। তো দর্শক দেখেন দশ বারো লিটার দুধ হচ্ছে, দুধ একেবারে নেমে গেছে, কালো বর্ণের একটি গাভী। তো দাম কত যাচ্ছেন? দুইশো পনেরো না? তো কি দুইশো ভেঙে বেচা কেনা হবে তো নাকি? হতে পারে। আচ্ছা, তো যাই হোক একটা ধারণা। তো দর্শক মোটামুটি দেখ এগুলো হয়তো দুইশো পনেরো চাওয়া দাম, মোটামুটি বেচা কেনা হয়তো দুইশো ভেঙে হবে। মোটামুটি দেখেন বিশাল, এটা অবশ্য একটা বিগ বিশাল গাভী আর কি, ডাবল বডির বলতে পারেন, বেশ বড় সড়ো গাভী, বিশাল দেহের একটা গাভী, বেশ বড়। আর দর্শক আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাচন্ডী। দর্শক দেখেন এই যে একটা বেশ মুন্ডি গাভী আর কি, দেখেন বেশ বড় সড়ো মুন্ডি গাভী, একেবারে হাই কোয়ালিটির বলতে পারেন। দেখেন আপনাদের দেখাই গাভীটা মুন্ডি গাভী আর কি। এটা চাইলে অবশ্যই আপনাদেরকে দেওয়া যাবে মুন্ডি গাভী, এটা মানে প্রথমবার হচ্ছে। এবং ষাঁড় বছর দেখেন, ষাঁড় বছর দেখেন খুব সুন্দর হয়েছে ফ্রিজিয়ান কালার গাভীটা। অবশ্যই এটা দেখেন একটু দেখাই যে মুন্ডি, দেখেন মুন্ডি গাভী বেশ বড় সড়ো, বেশ বড়। হ্যাঁ, এই তো বেশ দেখে যেটা অবশ্য চাচার থেকে একটু আমি শুনবো কিরকম দরদাম বলতেছে আমাদের। এটা অবশ্যই একেবারে প্রথমবার বাচ্চা দিয়েছে আর কি, মুন্ডি গাভী আর কি। দেখি আমাদের চাচা কি বলে।
ওরে বাবারে, আরে হইলো কি এখানে, কি হইলো চাচা? এটা দুধ কিরকম হচ্ছে মন্ডিটার?
এখন হয়েছে তেরো কেজি চোদ্দ কেজি,
তেরো। কি কিরকম নামবে আশা করা যায়?
দুবারে পঁচিশ।
পঁচিশ আশা করা যায় না? তো মোটামুটি কি কিরকম হলে বেচা কেনা হবে এটা এখন?
আমি চাচ্ছি সাড়ে তিন লাখ।
সাড়ে তিনশো চাচ্ছেন নাকি? কি তিনশোর আশেপাশে বেচা কেনা নাকি?
হ্যাঁ,
তিনশো ভাঙা হবে? তিনশো ভাঙার ইচ্ছা নাই।
না
তো দর্শক দেখেন, এটা অবশ্য বেশ বড় সাইজের মন্ডি গাবি। আপনাদের আমি আবার দেখাই, দেখেন যে মন্ডি বলছেন তিনশো ভাঙার ইচ্ছা নাই, যাই হোক সাড়ে তিন লাখ চাওয়া দাম। যাই হোক তিনশোর আশেপাশে এগুলো বেচা কেনা হবে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আর এখানে আর অনেক গাভি দেখে আরো বেশ কিছু গাভি আপনাদের দাম জানাবো আমরা। কত হয়েছে ভাই?
এক লাখ টাকা দিয়ে দিবি।
এটা কত হয়েছে? একশো পঁয়তাল্লিশ। তো দর্শক অবশ্য বিক্রি হয়ে গেছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দহন করতে নিয়ে যাচ্ছে বাসু সহ গাভি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তো দর্শক দেখেন যে এখানে আরেকটা গাভি দেখতে পাচ্ছি, এগুলো সব বাছুর সহ গাভি। বড় বেটা কয় দাঁত? পুরো না? বাছুর কোনটা? যেটা কি বাছুর? বেটা বাছুর না? বয়স কি সপ্তাহখানেক পার হয়ে গেছে? সপ্তাহখানেক তো হয়েছে বয়স, কয়দিন?
এই বাইশ দিন
ও বাইশ দিন। তো দর্শক বাইশ দিনে দুধ নামে গেছে। কিরকম দুধ হচ্ছে ভাই? দুধ দশ লিটার। তো দর্শক দেখেন দুধ নেমে গেছে, দশ লিটার দুধ হচ্ছে। এখানে আপনারা চাইলে হাটে এসে দেখে শুনে দহন করে নিতে পারবেন। তো চাইতেছেন কত বড় ভাই?
একশো সত্তর, এক লাখ সত্তর।
একশো সত্তর। আচ্ছা, কি কি দরদাম বলছে? এখনো পড়ে নাই।
না আসেন ভাই, এখানে
তো দর্শক দেখেন সকাল সকাল আর কি আমরা আসছি, মোটামুটি একশো সত্তর চাইতেছে, হয়তো আমার মনে হয় যে একশো ষাট দেড়শোর আশেপাশে এগুলো বেচা কেনা হবে। দেখে আর এখানে অনেক গাভী আছে, এখানে বড় বড় গাভীর অভাব নেই। আর দর্শক আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। আর দর্শক আমরা তথ্যজাল টিভি থেকে আসছি। আর দর্শক দেখেন এখানে আর বেশ বড় সাইজের একটা গাভী। তো ভাই এটা কয় দাঁত হয়েছে? দাঁত কয়টা এটা? চার দাঁত না? এটা কি বাছুর ভাই? তো বেশ দেখে একেবারে ফ্রিজিয়ান আর কি, বেশ ভালো কালারের বকনা বাছুর হয়েছে আর কি। তো বয়স তিন চার দিন হয়েছে না? কয়দিন হয়েছে?
ছদিন
ছয় দিন। আচ্ছা, দুধ কিরকম হচ্ছে ভাই? বারো। তো দর্শক বলছেন মোটামুটি বারো লিটার দুধ হচ্ছে। তো আমি বিভিন্ন এলাকায় ব্যবসায়িক কথা বলবো দর্শক, তারা গাভী হলে আঠারো লিটার দুধ দেয় জানি না, যে দেখেন এনারা বলছে বারো লিটার দুধ হবে, এরপরে আমি মনে করি বারো বলছে দু এক লিটার কম হবে এগুলো, কিন্তু এগুলো গাভী নিয়ে যায় তারা বাইশ লিটার বানায় ফেলে, বুঝতে বুঝতে পারতেছেন। তখন আপনারা বলেন ভাই বাড়ি নিয়ে গেছি বাইশ লিটার বলছে, দুধ হচ্ছে আমার দশ লিটার। তো এগুলো বারো বলছে দশ আশা করা যায় পাবেন কনফার্ম। তবে যদি বাইশ বলে বাইশ বলে দুধ দশই পাবেন, আর বেশি মনে হয় না পাবেন না। তো এটার দাম কত চাচ্ছেন?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কি দুইশো ভেঙে বেচা কেনা হবে?
না না।
হবে না? তো দর্শক এখানে বলছে যে দুইশো ভেঙে বেচা কেনা হবে না। তো যাই হোক, বলছে যে বারো লিটার দুধ হবে, এরপরেও দুইশো ভেঙে বেচা কেনা হবে না। দেখা যাক, যেহেতু হাটের ব্যাপার, দরদাম চলতেছে এবং তুলনামূলকভাবে এখন অন্য সময় তুলনায় দাম একটু কম, ওনারা দর্শক চাইতেছে আর কি, ওনাদের চাইতে দেন, কোনো সমস্যা নাই।